তুমি কিন্তু আমারে 25 পয়সা দিছো, এই 25 পয়সা দিয়ে আমি কি করবো?
এখন এত কথা কস কি লিগা? হ্যাঁ, কথা কি মুহের মধ্যে কলি ফুটছে? যা দিছি তাই লইয়া সন্তুষ্ট হ। যা যা, ওই যে ফল দিছি কিনা খাইতে।
এরম বাপ দাদা মানুষের ঘরে না তাহে, এটা যে ফুক খায় মরে যায়। হ্যাঁ
এই যে গোলামের পুতে কয় কিরে জুতার বাড়ি খাওয়ার লেগা, আমি বলে পুক খাই মাই শালা গায়ে শালা, তোরে জন্ম দিছি আমি, অনেক কর্ম করে খা।
500 টাকা একটা জাম্বুরা খাউন আমার লাগবো না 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 শোনেন, আমার লাগবো দেখে 100 টাকা জাম্বুরাটা 500 টাকা দিয়ে নিছি।
1000 টাকা হইব। না, 1000 টাকা হইলে আমি তোর জাম্বুরা দিতে, যেহেতু তোর বউ রুচি নাই।
হ্যাঁ
আর আমার কাছে জাম্বুরা খেলে রুচি ভরভর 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 করে আইব।
হ্যাঁ
12 13 14।
হ্যাঁ, আরে অত লাগবো না তো, আমার কাছে 14। আরে বাবা আমি একটা দিব, আমার একটা দিয়ে বিদায় করেন।
হ্যাঁ বেটা চুপ থাক, গন্না দে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, গুনুন।
আরে বেশি কথা কই। এই কারে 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 আমার বাড়ি যাস কি লিগা?
হ্যাঁ দেন দেন, বাইরে দেন, বাইরে বাইরে বাইরে।
আবার তোমার বাড়ি নাই তো, একের হাত দা ছুটি মায়ের শুরু করি, বাপের শুনে লাগুক আর সোহেল ভাইয়ের শুনে লাগুক।
তাই হ্যাঁ
মানে আমার ষোলো মারবি তুই?
আহা তুমি যদি তলে থাকো কি?
হ্যাঁ বলে আমার 1000 টাকা দিছে, গাছের বলে জাম্বুরা পারবো।
হ্যাঁ
তোর কি মনে হয় যে আমি জাম্বুরা বেশি? জাম্বুরা না আমি ফালতাছি গাছের উপরে।
হ্যাঁ
ভাই জানেন না ভাই, জাম্বুরা 1000 টাকা নিচ্ছে, আমার আব্বা 1000 টাকা নিচ্ছে, পকেটে আছে।
ভাই না পাগল হয়েছেন আপনি মিয়া? হ্যাঁ আপনি কি আবল তাবল কথা কন? আমার বাপ এই একটা জাম্বুরা হ্যাঁ নিজে খানা, আমারও খাইবার দেনা, আপনার কাছে বেচবো?
হ্যাঁ
হ্যাঁ আমার বাপ তো মানছে জাতি না, হয়েছে কিপটার জাত, এটা কি আপনারা অন্য জানা হয়েছে না?
আল্লাহ, গাছে জাম্বুরাটি পাইকে গেছে গা, একবারে ঝোলা ঝোলা হয়ে গেছে। কয়টা পাকছে দেখ করলে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, আর তো দেখি না, ওই যে একটা তলে 11টা, 11টা, 12টা।
আব্বা 100 টাকা দেও, 100 টাকা দেও।
কয়টা? বাপের জীবনে 100 দেখছো?
দেখছি না এটা কোনো কথা কইলা? এ গত বছরের ঈদের মধ্যেও তো তুমি আমার এই 100 টাকা সালামি দিছিলা। হ্যাঁ এই 100 টাকা লইয়ে আমি পুরা মানুষরে যাইছি, আমার আব্বা আমার এই 100 টাকা দিছি।
খারা কি করবি 100 টাকা দিয়া?
আব্বা একটু বাজারে যাবো, বাজারে গিয়ে কিছু মার্কেট করবো আর কি। এই তুমি কি আমার ফাইজলামি করো? হ্যাঁ আমি কি তোমার বিয়াই লাগি? তুমি আমার কয় টাকা দিছো?
যা চাইছিস তাই তো দিছি,
হ্যাঁ তোমার কাছে আমি চাইছি 100 টাকা, তুমি আমার দিছো 5 পাই, মানে 5 পয়সা। 5 পয়সা দিয়ে আমি কি করবো?
চোখ বন্ধ কর জ্বালা।
খারাপ আমি আগে দেখে লই।
তুমি কিন্তু আমারে 25 পয়সা দিছো, এই 25 পয়সা দিয়ে আমি কি করবো?
আরে বেটা, এই 25 পয়সা দিয়া আগে 6 মণ ধান কিনা চলতাম, এক বছর চলতাম, বুঝছস? আরো থাকতো এনতে দেখতে মতো।
আরে আগের দিন বাগে খাইছে, এটা কি তুমি জানো না? হ্যাঁ, দেখো না এখন ডিজিটাল যুগ, এখন হয়েছে 2024 সাল। এই সালে মানুষের ঘরে লাখ লাখ টাকা থাকে, আর মানুষের মার্কেট করবা গেলে হাজার হাজার টাকা নিয়ে যায়, তুমি জানো? আর এখন তুমি আমার 25 পয়সা দাও, এটা দিয়ে তো একটা বিড়িও কিনা খাওয়া যাবো না।
এই গোলামের ফুল, জীবনে তো আমার বহুত তেলের মতো বাচ্চা খাইছিস, মাছের মতো বাচ্চা খাইছিস। হ্যাঁ, এখন এত কথা কস কি লিগা? হ্যাঁ, কথা কি মুহের মধ্যে কলি ফুটছে? যা দিছি তাই লইয়া সন্তুষ্ট হ। যা যা, ওই যে ফল দিছি কিনা খাইতে।
এরম বাপ দাদা মানুষের ঘরে না থাকে, এটা যে ফুক খায় মরে যায়। হ্যাঁ
এই যে গোলামের পুতে কয় কি রে জুতার বাড়ি খাওয়ার লেগা, আমি বলে পুক খাই মাই শালা গায়ে শালা, তোরে জন্ম দিছি আমি, অনেক কর্ম করে খা। গোলামের পুতে কয় কি, ওই আমি বলে মরে যামগা। আরে কি জানি করতে জানি গুনছিলাম, 10-তে গুনছিলাম না 11-তে না 12-তে, 10-তে 10 কি 11টা 12টা
ও চাচা, চাচা
13টা 14টা। কেডা
কটা ভুট্টা মারা জাম্বুরা দেন চাই।
আসলে তোমার গলায় কেনা আমার পনেরোটাই বারবার বৃষ্টি হইতেছে।
মাশাআল্লাহ কত বড় বড় জাম্বুরা। কি হয়েছে?
আচ্ছা, আপনার কিন্তু সোহেল জ্যোতি ভালো না, আপনার এই নজর লাগলে আমার জাম্বুরা সব পচা গোবর হয়ে থাকবো গাছের মধ্যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ চাচা, জাম্বুরা তো সেই বড় বড়।
কি মাশাল্লাহ মাশাল্লাহ। তো জাম্বুরা কি আপনার চুলের মধ্যে কি ইয়া থাকবো?
ইয়া করেন, আমি ওই হসুর বাড়ি যাবো তো, আমার 10 আলি দেন।
কয়ালি আমার গাছের ভিতরে জাম্বুরাই আছে কয়ালি, আপনার 10 আলি দিব।
10 আলি। আচ্ছা আপনি দেন না, দুই এক আলি কম দেন আমারে। কত করে রাখবেন কোন?
আচ্ছা জাম্বুরা আপনার লেগে 150 টাকা করে এক পিস,
কি পিস 150 টাকা।
এক পিস 150 টাকা করে।
5 টাকা জাম্বুরা 150 টাকা।
5 টাকা জাম্বুরা খালে জাম্বুরা শুকলা খাও গা, বাইক নিয়ে যাও যাও, তোমার মতো এই ফবিস লোক আমার দরকার নেই।
আল্লাহ এই মাসের ভিতরে যেন গাছটা হুকায় মইরা চ্যাপটা নেগা যাক।
কার বাড়ির সামনে আইয়া কার কাছের খোঁটা দিতেছো তুমি?
ঠিকই তো, তাহলে আপনি কি করেন, চোখ লাগা মরতাম কামটা?
কি
হ্যাঁ,
চাচার লগে ভদ্র ব্যবহার করতে হয়।
আপনি তো এমনি গরিব দুখুন রে, এমনি এলাকার মানুষের দুই একটা দিতে ধর আইসত একটা পায়রা লইয়া যায় যে এটা।
আচ্ছা আমার এত দেওয়ার মুরদ নাই। এই আমার কাছে উঠে, আমার কাছে উঠে, কত বড় সাহস।
আপনি তো কইতে পারেন যে একটা নিয়ে যা, তাহলে আমি মনে করেন যে গাছ উঠতে পায়রা লইয়া যায়।
এই টাইসন, টাইসন লাঠিটা লই আইছে বাবা, বাবা টাইসন করে তুই? ওই বাবা একটা লাঠি লই আয়।
লাডি, এই যে এই যে, না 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 না, যাও ইচ্ছা মতো।
বাবা দেখ কাছে উঠতে জাম্বুরা
বাবা আয় দে, আয় চাচা, আয় ধরেন, আয় পারি নাই তো, পারি নাই, পারি নাই, পারি নাই, পারি নাই, পারি নাই,
আরো জোরে, আরো জোরে। ও মন্দির বলে আমার বাপের সরল সোজা পায়া।
পারি নাই তো।
হ্যাঁ মানুষ নাই, গাছ গাছ কি তোর বাপের নাকি আলার ফুল? হ্যাঁ গাছের বাপের।
হ্যাঁ
তোমারে আমি কইছি কিপটা মেয়েটা একটু ছাড়ো। হ্যাঁ মাইনষে মনে করে যে খাইবার চাইছে, খায় একটা দুইটা, এলে কি কিসে এগুলা কি কব্বরে নিয়ে যাবা তুমি?
কি তুই আমার ঘরের পোলা, তুই আমার কিবা হারাম জাদা
ও বাবা রে, ও আল্লাহ রে, হ্যাঁ এই বেটা তো তোমারে যদি দুইটা থাপড় দিত হেডেই ভালো আছে।
তোরে। হ্যাঁ এই যে হন, আমার পোলা যদি তুই অন্য মানুষের পোলা হইতি না, তোর হলে মাটির মধ্যে কাল্লাম হইলে। হ্যাঁ ফাজিল কোরআনকার পোলা জন্ম দিছি না, এটা তোলা জন্ম দিছি। হালা বলদের বাচ্চা কোরআনকার। হ্যাঁ আমার গাছের ফল খাইতে আমি নিজে একটা বাইরা খাই না, কমে যাবো দিকা, আর হ্যাঁ খাইতে লেগা আমি নিজে একটা জাম্বুরা সিরা খাই না যে কম হয়ে যাবো দিকা। আমি চিন্তা করছি ওই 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 হামন দিবা
ও কাকু কাকু খারান খারান খারান, আপনি মারতে আছেন কেমরে?
কি জাম্বুরা গাছ কি তার বাপের?
মারতে আছেন কেমরে? আর না বাপের না, কাকু কাকুর আপনি কাকু লাগেন না?
হ্যাঁ আচ্ছা তুই আমার না দিলে তুই লাফাই লাফাই এটা পাথরকে বান্দরের মতো।
ও কাকু জাম্বুরাটা দেখেন কত লাল টকটকে পাকছে, এটা খুব মজা লাগবে।
লাল টকটকে তোরে ওদিকে চোখ দিতে কইছি কেনা? আগে আমার অনুমতি নিবি, কিছু একটা পাত্র লিখলি কে?
কাকু একখান কথা শুনছিলাম, কথাটা মনে হয় হাসা।
কোনটা?
ওই মানুষে কয় যে শাড়ি রে পিঁপড়া রে শাড়ি পরানি আর রাত্রিরে কুলে লওয়ানি, এটা কোনোদিনও সম্ভব না।
হ্যাঁ
আর আপনার কাছের জিনিস খাওয়া এটা কোনোদিন সম্ভব না। তবে একটা কথা মনে রাখেন, এই যে আজকে জাম্বুরা পাড়ার মধ্যে একটা বাড়িটা দিলেন না, এই গাছ ঠাড়া বেরো মরে যাবে যদি না দেন।
এই যে হন ছাড়া বলে তোকে মাথায় পড়বো, কারণ তোরা যায় কোনো জিনিস ফল দেখলে তোকে সহ্য হয় না, চোখ খালি কিলবিল করে।
আচ্ছা আচ্ছা, একটা দিলে সমস্যাটা কি?
এই সব একটাও দিব না, যা না দিব না।
কা দিবেন না কে? এটি নাকি কপরে দেবেন?
গাছ কি তোর বাপের? আমি দিব না।
আপনি আমার কাকু লাগেন, মনে করেন আপনি আমার বাপই।
কে তোর মন চাইছে তুই কিনা খা, আমার কে এই একটা বার একটা করে বাড়ি লাভ দিবি আর একটা করে বাড়ি
আচ্ছা আমি পাই ও কাকু একটা নিলে সমস্যা নাই তো।
সমস্যা আছে, দিয়ে লাভ দিয়ে একটা করে লাভ দিয়ে।
কাকু ও ও এটার দামটা কত? এটার দাম কত?
তোর 150 টাকা বেশি 120 টাকা দিস.
120 টাকা। তাই সন্ধ্যা আমার কাছে 300 টাকা নিয়ে রাখছে, এখান থেকে 150 টাকা কাট দেন, তারপরে জাম্বুরা দেন।
ওই মাউয়ার পোলা তো জায়গায় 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 আমার অপমান করে, জায়গায় জায়গায় আমার লগে বেজার লাগে।
ওই তো 150 টাকা কাট, একটা জাম্বুরা দে সুদ।
তুই আমার পোলা তুই কে বাস, আমার পোলারে বাইরে ধরে টেনে নিবি, আমার লগে তুই ছিলাছিলি কর।
হ্যাঁ আপনার আসলে কেমন দরকার।
আমার বলো কি নেবে
না পারলাম না গল্প তো বড় বুঝতাম।
জাম্বুরাটা খালি গাছ তো ছিড়তো, তোর আমি একটা চান্দা ছিড়ালি। হালা ফইনির পুত শেষরা ফইনি করে ফইনি কিনা খাইতে পারিস না, আমার কাছে তলায় এত ঠাড়া বড় লাগবে কি লিগা? যত সব শালা মুটটাই দিছে নষ্ট করে। কটা জানি বলছিলাম 11টা না 12টা? ও 12টাতে 12টা 13টা পাকছে, 14টা 15টা 16টা 17টা 8।
চাচা আসসালামু আলাইকুম।
ইস শালার এই জায়গায় আইলে একটা বা একটা ঝামেলা।
এখন শোনেন, ওই যে আমার যে বউ, মানে আমার যে পোলার বউ, ওর কদিন ধরে জ্বর, আবার বমি, আবার মনে করেন যে মুখে এককালে রুচি নাই।
হ্যাঁ তো রুচি নাই, বাজারে কি আমলকি নাই? তাও তো বুঝছি আমি।
আমলকির তো সিজন না বাবা। কইছে কি যে ওই যে
আমার জাম্বুরাটা খাইলে আপনার বউ ভালো হয়ে যাবো গা, এটাই তো।
হয় যে মুখে একটু রুচি বাবা।
হ্যাঁ এত রুচি দরকার নাই, লবণ দিয়া আর এক গ্লাস বরফের মতো ঠান্ডা পানি দিয়া স্যালানের মতো গুল্লা খাইতে কোগা, রুচি একেবারে এমদা ভরভর করে বাইরে।
হ্যাঁ ওরে বাবা রে, খাওয়াইছি মনে করো লবণ দিয়া, স্যালানের পানি দিয়া, তেঁতুলের টক দিয়া, সব কিছু দিয়া খাওয়াইছি।
ওই হেডি খাইলে চলবো, আর কিছু খাওয়া লাগবে না।
আর হলো বাবা কইছে কি একটু জাম্বুরা খাইলে মোর তিতাটা একটু কমবো, তিতা লাগে।
আমার কাছে জাম্বুরা বাবা হলো পাকে নাই।
আমরা টাকা বাড়াই দিম বাবু। কত করে পিস?
হ্যাঁ কত করে পিস কে বলছিলি দেখলাম না, কয়টা করে পিস না?
কত করে? দেন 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 কোন কোন। হ্যাঁ
আমার গাছের মধ্যে আওয়ার লাগবো কি লিগা? এই বাবুর আমার গাছের মধ্যে
ওরে বাবা রে, আমি কি সাদে আইছি? হনন হনেন হনেন, আমার তো পোলার বউ, মানে আমার বউ খুব অসুস্থ বাবা, খুব অসুস্থ।
হ্যাঁ
দুটা দুটা জাম্বুরা দিলে ওটা খাইলে ভালো হইতো।
একটা জাম্বুরা কত কবি?
ওমা একটা একটা, ও মানে একটা, আরে বাবা একটা। শোনেন আমরা টাকা বাড়াই দিব, শোনেন একটা জাম্বুরা টাকা বাড়াই দিব।
কি কি তাহলে কত বড় খারাপ টেয়াদা মানুষ কিনতে চাই।
শোনেন শোনেন আমার 500 টাকা দিব একটা জাম্বুরা।
1000 টাকা দিবি?
না 500।
500 12টা তো আচ্ছা একটা দে,
আচ্ছা দেন 500 টাকা একটা জাম্বুরা খাউন, আমার লাগবো না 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 শোনেন আমার লাগবো দেখে 100 টাকা জাম্বুরাটা 500 টাকা দিয়ে নিছি।
1000 টাকা দে। আসলে হ্যাঁ না 1000 টাকা হইলে আমি তোর জাম্বুরা দিতে, যেহেতু তোর বউ রুচি নাই, আর আমার কাছে জাম্বুরা খেলে রুচি ভরভর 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 করে আইব।
হ্যাঁ হ্যাঁ ও এই কথাই কইছে যে জাম্বুরা কোথায় আছে খুঁজা বাইর করো, এলে জাম্বুরা খাইলেই মুখে রুচি হইব, এই জন্য তাইছি। এই জাম্বুরা টক না মিষ্টি?
এটা তো লয়ে যা লয়ে যা লয়ে যা।
টক না মিষ্টি?
জাম্বুরা জাম্বুরা টক না মিষ্টি আমি কইতে পারবি না।
হ্যাঁ না আমার কাছে জাম্বুরা আমার খান নাই চাচা, আমার পায়ে ধরি বাবা, একটা জাম্বুরা দেন, একটা একটা একটা।
1 না 12 13 14 15 16 17।
হ্যাঁ হ্যাঁ আরে অত লাগবে না তো, আমার কাছে 14। হ্যাঁ হ্যাঁ আরে বাবা আমি একটা দিব, আমার একটা দিয়ে বিদায় করেন।
হ্যাঁ বেটা চুপ থাক, গন্ডা দে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে গুনেন।
আরে বেশি কথা ভাই, কি তোর জাম্বুরা দিব? তোর জাম্বুরা দিব কি?
তাহলে এক টাকা দিছি না 1000?
কোন টাকা দিলি?
ও মালা কত তোর 1000 টাকা দিলে হবে?
উল্টা পুল্টা কথা কইতে পারে, খাবার দেবো একটা সামনে ছুটি ছুড়ালাম বেটা, কপালে বাড়ি ছুড়ালাম বেটা।
কপালের বাড়ি ছুড়ান আর লোকে গেরার বাড়ি ছুড়ান, আমার কোনো আপত্তি নেই, আমার টাকা দেন আমি যাই, আমার জাম্বুরা দরকার নাই।
এই টাইসন বাবা, টাইসন খারা, তুই টিয়া দিছিস না?
ওমা তাই শুনে বোকা। হ্যাঁ
এই টাইসন ঘরে তো লাড়িটা লয়ে আইছে বাবা।
হ্যাঁ আমার তাই শুনতে কি লেগা?
বাবা টাইসন, হ্যাঁ জাম্বুরা ফেরে দিব।
তাই শুনতে কা? ও জাম্বুরা করে দেবা, ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ লাড়িটা লয়ে আয়।
লাড়ি দিয়ে জাম্বুরা পারবো?
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, বড়টা লাড়ি নেন। ও মা হ্যাঁ দেন দেন, বাইরে দেন, বাইরে দেন, বাইরে দেন।
হ্যাঁ মন্দির। এই খারা খারা খারা, আমার বাড়ি যাস কি লিগা?
আবার তোমার বাড়ি নাই তো একের হাত দা ছুটি মায়ের শুরু করি, বাপের শুনে লাগুক আর সোহেল ভাইয়ের শুনে লাগুক।
হ্যাঁ হ্যাঁ
মানে আমার হলো মারবি তুই?
আহা তুমি যদি তলে থাকো তাহলে কি হয়েছে কি?
তুই এই যে এই সাইডে, এই সাইডে, এই সাইডে আয়।
হ্যাঁ আহার কেটে ভেজালে পড়ছি। হ্যাঁ হ্যাঁ পারেন ভাই, পারেন পারেন, জাম্বুরা পারেন, জাম্বুরা পারেন।
হ্যাঁ বলে আমার 1000 টাকা দিছে গাছের বলে জাম্বুরা পারবো।
হ্যাঁ
তোর কি মনে হয় যে আমি জাম্বুরা বেশি? জাম্বুরা না আমি ফালতাছি গাছের উপরে।
হ্যাঁ
ভাই জানেন না ভাই, জাম্বুরা 1000 টাকা নিচ্ছে, আমার আব্বা 1000 টাকা নিচ্ছে, পকেটে আছে।
হাই না পাগল হয়েছেন আপনি মিয়া? হ্যাঁ আপনি কি আবল তাবল কথা কন? আমার বাপ এই একটা জাম্বুরা হ্যাঁ নিজে খানা, আমারও খাইবার দেনা, আপনার কাছে বেচবো?
হ্যাঁ
হ্যাঁ আমার বাপ তো মানছে জাতি না, হয়েছে কিপটার জাত, এটা কি আপনারা এখনো জানা হয়েছে না?
হ্যাঁ
এই হালা হালা, মানুষের জাত না মানে তোরে তোলা আমি তোরে কেমনে বাইর করছি? তোরে কি আমি পয়দা করে লই নাই?
শোনা, বেশি কথা কো না। সোহেল ভাই, আমার বাপটা একটু অবস্থা বুঝেন না, হ্যাঁ বুড়া হইছে, মনে করে যে বৃদ্ধি শুদ্ধি সব কমে যাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি জানগা কে টিয়া
আমার টাকা দিতে কন, 1000 টাকা নিছে জাম্বুরা বেচার কথা কইয়া।
ওহন কিন্তু আপনার প্রতি কিন্তু আমিও রাগ পাইতাছি, একটা দিয়ে মুদরে কিন্তু চেয়ার পকেটে হাত দিয়ে দিব।
ভাই আপনি একটু পকড় হাত দিয়ে দেন ভাই।
আচ্ছা আপনি কি আমার লগে মজা নিতেছেন?
ভাই আমার একটা জাম্বুরা দেন, জাম্বুরা।
কি তোরে দেখাবো তো না, দে গাড়িটা দে, দে
ওমা ওমা ওমা, হ্যাঁ গেছে, টাকা দেন, টাকা দিবেন না। আলার ভালা বুড়া বসে তারা এত ঝামেলা করছি।
তোরে কি দিয়ে দিব গোলামের ভূত। সবাই আমার গাছের তলে মরত, হ্যাঁ চাম্বুরা গাছটা কাটতে কালকা কাটতেই ফেলে দিই।
আব্বা আমি তোমার একটা কথা কই, আমি কালকে থেকে ঢাকা শহর যাবো গা, ঢাকা শহরে গেলে আবার করবো, তুমি আবার খরচপাতি দিবা।
আবার কি
এই যে এত টাকা পয়সা তুমি কি করো? আমার যদি খরচপাতির পিছনে তুমি যদি ভালো টাকা পয়সা খরচ না করো তাহলে এই টাকা দিয়ে কি হবো?
গোলামের ভূত, ভাত খাইতে ভাত পাস না, হুন্ডা লয়ে যাস পায়খানা, নোয়াব জাদা ছেলা। হ্যাঁ ঘরে যা, ঘরে যা, লবণ দা ভাত আছে খা। গোলামের ভূতেরা কেডা শালার জাম্বুরা জাম্বুরাও তো গলা হলো না, বেশ হলো না, মধ্যে থেকে আমার 1000 টাকা লাভ।